পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউরোপ মহাদেশ এবং আফ্রিকা মহাদেশের মিলনস্থল। এর নাম হচ্ছে জিব্রাল্টার প্রণালী।
এপার থেকে ওপারের দূরত্ব মাত্র চোদ্দ কিলোমিটার। এত কম দূরত্ব হওয়া সত্ত্বেও স্পেন কিংবা মরক্কো গভর্নমেন্ট কখনো একটি ব্রিজ এবং একটি টানেল বানানোর সাহস পর্যন্ত করেনি। এর কারণ হচ্ছে জিব্রাল্টার প্রণালী নয়শো থেকে বারোশো মিটার পর্যন্ত গভীর হয়ে থাকে। এছাড়াও এই এলাকাটি একটি ভূমিকম্প প্রবণ এলাকা। এই প্রণালীটি দুটো টেকটনিক প্লেট যেমন আফ্রিকান ও ইউরেশিয়ান টেকটনিক প্লেটের সংযোগস্থল। এর ফলে এখানে প্রায়ই ভূমিকম্প হয়ে থাকে। মরক্কো কিংবা স্পেন দুটো দেশের সৌন্দর্য আপনি খালি চোখে উপভোগ করতে পারবেন। আপনি যে কোনো একটি দেশের সমুদ্রের পাড়ে দাঁড়ান, অপর দেশটি আপনি অনায়াসেই দেখতে পাবেন।
আপনি ক্রুজ দিয়ে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, বড় ক্রুজ রয়েছে এবং ছোট ছোট ইয়টও রয়েছে।
মাত্র বিশ থেকে তিরিশ ডলার খরচ যায় এপার থেকে ওপারে ক্রুজে যাতায়াত ব্যবস্থায়। কেউ চাইলে ইয়ট রেন্টে নিতে পারে, তবে সেটা অনেক এক্সপেন্সিভ। তবে অবশ্যই আপনার ভিসা লাগবে।